আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ অনেকগুলো অঙ্ক করব, যেগুলো primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্যও কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। আমরা বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখেছি যেগুলো বারবার রিপিট হচ্ছে, আজকে আমরা সেগুলোই করাবো। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, এখান থেকে অনেকগুলো প্রশ্ন আপনি হুবহু কমন পেতে পারেন। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। তো চলেন আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে চোদ্দ নম্বর যে প্রশ্নটা রয়েছে, দেখেন বলা হচ্ছে কোনো স্কুলে মানে স্কুলের কোনো ক্লাসের বত্রিশ জন ছাত্রের মধ্যে আঠারো জন গান পছন্দ করে, ষোলো জন কবিতা পছন্দ করে এবং সাতজন দুটিই পছন্দ করে, কতজন কোনোটিই পছন্দ করে না। তো এই যে অঙ্কটা রয়েছে, এটা যদি আমরা সলিউশন করতে যাই তাহলে আমরা একটা রুল বা একটা সূত্রের হেল্প নেব। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে টোটাল, মনে রাখতে হবে এরকম অঙ্কের ক্ষেত্রে এই সূত্রটা সবসময় কাজ করে। তাহলে টোটাল ইকুয়াল হলো all single minus all both, all both plus হচ্ছে নান, ঠিক আছে? তো আমি সূত্রটার একটু ব্যাখ্যা করি আপনাদের কাছে। সেটা হলো টোটাল মানে হচ্ছে মোট কতজন শিক্ষার্থী রয়েছে সেটা। যদি পার্সেন্টেজের অঙ্ক হয় টোটাল মানে সবসময় হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু। আর অল সিঙ্গেল মানে আলাদা আলাদাভাবে যারা পছন্দ করে বা আলাদা আলাদাভাবে যারা পাশ করে, যে অঙ্কে যে তথ্য দেওয়া থাকবে সেটা। আর অল বোথ মানে উভয় বিষয়ে যারা পাশ করে, উভয় বিষয়ে যারা পছন্দ করে তারা। আর নান মানে কোনোটাই পছন্দ করে না, মানে উভয় বিষয় অপছন্দ করে, উভয় বিষয় পাশ ফেল করে, এরকম আর কি, ঠিক আছে? মানে এটা হলো নেগেটিভ জিনিস। তো দেখেন এখানে মোট ছাত্রছাত্রী রয়েছে বত্রিশ জন, তাহলে আমরা টোটালের মান কত দিব? Thirty two equal all single, তাহলে আঠারো জন গান পছন্দ করে, ষোলো জন কবিতা পছন্দ করে, তাহলে এগুলো অল সিঙ্গেল। তাহলে আঠারো আর ষোলো যোগ করলে কত হয়? আমরা এখানে এভাবে দিলাম এইটিন প্লাস হচ্ছে সিক্সটিন, এটা হলো অল সিঙ্গেলের মান। এবার বলেছে সাতজন দুটিই পছন্দ করে, তাহলে অল বোথের মান হবে সেভেন, তার সামনে মাইনাস চিহ্ন, প্লাস হলো নান মানে কোনোটাই পছন্দ করে না কতজন সেটা বের করতে বলেছে। তাহলে আমরা নানের মান বের করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো এখন দেখেন তাহলে আমরা ক্যালকুলেশনটা সম্পন্ন করছি। তাহলে থার্টি টু ইকুয়াল টু ষোলো থেকে সাত গেলে কত থাকে বলেন তো? ষোলো থেকে সাত গেলে থাকে নয়। তাহলে আঠারো আর নয় কত? আঠারো নয় হচ্ছে সাতাশ, তাহলে লিখলাম সাতাশ প্লাস হচ্ছে নান। আমরা কিন্তু এখানে ষোলো মানে আঠারো ষোলো আর সাত ক্যালকুলেশন করে সাতাশ বসাই দিলাম। এখন বা এই সাতাশ এদিকে আসলে কি হয়? বত্রিশ মাইনাস সাতাশ ইকুয়াল টু হচ্ছে নান, তাই না? তাহলে বত্রিশ থেকে সাতাশ যদি আমরা মাইনাস করি তাহলে নানের ভ্যালু কত থাকে? নান মানে হচ্ছে ফাইভ। তাহলে সুতরাং আমরা বলতে পারি যে দুইটাই পছন্দ করে না, মানে কোনোটাই পছন্দ করে না এমন হচ্ছে ক্লাসের শিক্ষার্থী সংখ্যা হচ্ছে পাঁচজন। এই যে দেখেন ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো এইভাবেই কিন্তু এই ধাঁচের অঙ্কগুলো করতে হবে। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।
এবারে আমরা এটা মুছে দিয়ে নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এবারে স্ক্রিনের দশ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা একটু মনোযোগ সহকারে দেখেন। বলা হচ্ছে এক ব্যক্তি তার আয়ের পাঁচ পার্সেন্ট আয়কর দেন, তিনি ছয়শো টাকা আয়কর দিলে তার মোট আয় কত টাকা? সুন্দর একটা প্রশ্ন কিন্তু এটা। এক ব্যক্তি তার আয়ের কত পার্সেন্ট আয়কর দেন? পাঁচ পার্সেন্ট আয়কর দেন। তিনি ছয়শো টাকা আয়কর দিলে তার মোট আয় কত? তাহলে খেয়াল করে দেখেন তো দেখি যে তার মোট আয় যেহেতু পার্সেন্টেজের অঙ্ক, তাহলে মোট আয় সবসময় হবে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু। তাহলে এই অঙ্কটাতে আমাদের হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু বের করতে বলা হচ্ছে। তো এখন উনি কি করেন, উনি আয়ের তিনি যা মোট আয় করেন তার পাঁচ পার্সেন্ট আয়কর দেন। তাহলে আয়কর দেন কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। তাহলে এই পাঁচ পার্সেন্ট সমান তিনি ছয়শো টাকা যেহেতু দিয়েছেন, তাহলে পাঁচ পার্সেন্টের ভ্যালু হচ্ছে ছয়শো টাকা। তাহলে বলেন তো দেখি এক পার্সেন্টের ভ্যালু কত? তাহলে অবশ্যই এই ছয়শোকে পাঁচ দ্বারা ভাগ করলে যা হবে তাই। এবার আসেন তাহলে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত হবে? তাহলে অবশ্যই আমরা বলতে পারি এবার বেশি, তাহলে বেশি মানেই গুণ, তাহলে ছয়শো গুণন একশো মানে একশো উপরে চলে গেল, নিচে থাকবে কত? নিচে থাকবে পাঁচ। তাহলে পাঁচ দ্বারা যদি আমরা এটাকে কাটি, পাঁচ বারো ষাট আর শূন্যটা আমরা এখানে দিয়ে দিলাম, তাহলে থাকলো একশো বিশ গুণন একশো। তাহলে একশো বিশকে একশো দ্বারা গুণ করলে বারো একে বারো, আর এখানে দুইটা আর একটা তিনটা শূন্য আমরা এখানে দিয়ে দিলাম। তাহলে তার মোট আয় কত টাকা? বারো হাজার টাকা। এই যে দেখেন গ নম্বর অপশনে কিন্তু আমাদের বারো হাজার রয়েছে, তাই এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে স্ক্রিনের এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা দেখেন, বলা যে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত ছয় অনুপাত আট অনুপাত দশ হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? তো সুন্দর একটা প্রশ্ন এটা। তো এটা যদি আমরা সলিউশন করি তাহলে আমাদের একটা জিনিস জানতে হবে যে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি বা হচ্ছে দুই সমকোণ, ঠিক আছে? তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ, ওকে? তো এখন দেওয়া আছে কি তিনটি কোণের অনুপাত, একটা হচ্ছে ছয়, একটা আট আর একটা দশ। তাহলে আমরা ধরতে পারি একটা হচ্ছে সিক্স এক্স, আর একটা হচ্ছে এইট এক্স এবং আর একটা হচ্ছে টেন এক্স। এই তিনটা কোণের অনুপাত হচ্ছে এই তিনটা। তাহলে এই তিনটার সমষ্টি কত? তাহলে আমরা প্রশ্ন মতে বলতে পারি six x plus eight x plus হচ্ছে টেন এক্স ইকুয়াল টু কত? হান্ড্রেড অ্যান্ড এইটি, ঠিক আছে? যেহেতু বলা হচ্ছে মানে বৃহত্তম কোণের পরিমাণ কত, তো আমরা জানি বৃহত্তম কোণ এখানকার টেন এক্স, তাহলে টেন এক্স এর ভ্যালু যত হবে সেটাই হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে বা কি দাঁড়াবে? দশ আটে আঠারো, আঠারো আর ছয় চব্বিশ, তাহলে আমরা বলতে পারি চব্বিশ এক্স ইকুয়াল টু কত? একশো আশি। তাহলে বা এক্স ইকুয়াল টু কত হবে? উপরে একশো আশি, তার নিচে চব্বিশ। এখন এটা কাটাকাটি করলে যা হবে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমরা ছোট দ্বারা কাটবো, ধরেন চার দ্বারা, তাহলে চার ছয় চব্বিশ, অর্থাৎ চার ছয়, তাহলে ওই ছয় দ্বারা এটাকে কাটবো, তিন ছয় আঠারো, তাহলে শূন্যটা দিয়ে দিলাম। তাহলে কত হবে বলেন তো দেখি? আমাদের এখানে দাঁড়াচ্ছে চার দ্বারা যদি আমরা কাটি দুই দুগুণ চার, তাহলে পনেরো দুগুণ তিরিশ, তাহলে দুই দ্বারা যদি আমরা এটাকে কাটি সাড়ে সাত, তাই না? তাহলে সাড়ে সাত ডিগ্রি। তাহলে সুতরাং আমরা বলতে পারি এক্স এর মান হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ ডিগ্রি। তো এটা তো আর আমাদের অ্যান্সার না, তাই না? আমাদের অ্যান্সার হচ্ছে, খেয়াল করে দেখেন, আমাদের কিন্তু বলেছে যে বৃহত্তম কোণের পরিমাণ কত। তো বৃহত্তম কোণ কোনটা?
Ten x. তাহলে আমরা বলতে পারি সুতরাং বৃহত্তম কোণ টেন ইন্টু এক্স এর ভ্যালু হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ ডিগ্রি, তাই না? এই যে যেটা আমরা বের করেছি, তাহলে ইকুয়াল সাত দশমিক পাঁচকে দশ দ্বারা গুণ করলে পঁচাত্তর, তার মানে সেভেন্টি ফাইভ ডিগ্রি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, যেটা গ নম্বর অপশনে রয়েছে। তো নিশ্চয়ই এই অঙ্কটাও আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারছেন। এটাও কিন্তু দেখেন প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশ সালের তৃতীয় ধাপে যেটা অনুষ্ঠিত হয়েছে সেখানে এসেছে। প্রত্যেকটাই আমি বিগত সালের প্রশ্ন থেকেই নিচ্ছি এবং এগুলো কিন্তু প্রচুর পরিমাণে রিপিট হয় বিধায় আমি আলোচনা করে দিচ্ছি পরীক্ষার আগে আপনাদের সাথে। তো আবারও বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে আপনারা এরকম বিভিন্ন পরীক্ষার যখন সময় চলে আসবে তখন সাজেশনমূলক অঙ্কগুলো এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এবার আমি পরেরটাতে যাচ্ছি। এবারে দেখেন একটু আগে আমি এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটার মতোই আরেকটা অঙ্ক আপনাদেরকে করিয়েছি। তো আরেকটু ভালো ভালো ধারণা পাওয়ার জন্য আমি আরেকবার কিন্তু এটা করে দিচ্ছি। এটা কিন্তু পার্সেন্টেজের অঙ্ক। আমি কি বলেছিলাম, যখন পার্সেন্ট থাকবে তখন টোটালের ভ্যালু হান্ড্রেড। আমরা সূত্রটা তাহলে আরেকবার আপনাদের জন্য একটু বলি। সূত্রটা হচ্ছে total equal all single S I N G L E minus all both plus হচ্ছে নান, ঠিক আছে? All single minus all both plus হচ্ছে নান, এটা হচ্ছে আমাদের রুল। তাহলে বা টোটালের ভ্যালু কত, যেহেতু পার্সেন্টেজের অঙ্ক টোটালের ভ্যালু হচ্ছে hundred percent equal all single মানে কি, আলাদা আলাদাভাবে যারা পাশ করেছে তারা, তাই না? তাহলে আশি পার্সেন্ট গণিত, সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, তাহলে আশি আর সত্তর আমরা যোগ করে দেবো, তাহলে এইটি পার্সেন্ট প্লাস হচ্ছে আমাদের সেভেন্টি পার্সেন্ট করে দিলাম যোগ। উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট, তাহলে মাইনাস অল বোথের মান সিক্সটি পার্সেন্ট প্লাস নানের মান আমাদের বের করতে বলা হচ্ছে। নান মানে কি, উভয় বিষয়ে কতজন ফেল করলো। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমরা করলাম, মানে মানগুলো বসালাম। তাহলে এদিকে হান্ড্রেড পার্সেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট থাকলো, তাহলে সত্তর থেকে ষাট বাদ দিলে থাকলো দশ, আশি আর দশে নব্বই, তাহলে নাইনটি পার্সেন্ট প্লাস হচ্ছে আমাদের নান। তাহলে কি দাঁড়াবে, সুতরাং নানের ভ্যালু কত দাঁড়াবে বলেন তো? এই নব্বই যদি এইদিকে আসে মাইনাস হবে, তাহলে একশো থেকে নব্বই মাইনাস করলে দশ, তাহলে টেন হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন গ নম্বর অপশনে কিন্তু সঠিক উত্তরটা রয়েছে। এবারে আমরা গড় সংক্রান্ত একটা অঙ্ক করব। চার নম্বর অঙ্কতে বলা হচ্ছে কোনো পরীক্ষায় রহিমের প্রাপ্ত নম্বর যথাক্রমে বিরাশি, পঁচাশি ও বিরানব্বই। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার প্রাপ্ত নম্বরের গড় সাতাশি হয়। তাহলে আমরা ধরে নিলাম যে ধরি রহিমকে চতুর্থ পরীক্ষায় যে নম্বরটা পেতে হবে, চতুর্থ পরীক্ষায় এক্স নম্বর পেতে হবে তাকে, এটা আমরা ধরে নিলাম। তাহলে গড় মানে কি? গড় মানে কিন্তু সমষ্টি ভাগ সংখ্যা, অর্থাৎ কোনো রাশির সমষ্টিকে ওই রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে আমরা গড় পেয়ে যাই। তাহলে আমরা বলতে পারি গড় ইকুয়াল, মানে প্রশ্ন মতে আমরা এটা লিখতে পারি, তাহলে একটা পরীক্ষায় বিরাশি পেয়েছে, আর একটাতে পঁচাশি পেয়েছে, আর একটাতে বিরানব্বই পেয়েছে, তাহলে চতুর্থ পরীক্ষায় এক্স নম্বর পাবে, তাহলে তার গড় নম্বর, গড় মানে কত? গড় হচ্ছে চার দ্বারা ভাগ করলে নম্বরটা কত হবে? সাতাশি। তার মানে আমরা এটা মুছে দিয়ে এই দিকে আমরা এইভাবে লিখতে পারি যে এইটা ইকুয়াল টু গড় কত, গড় হচ্ছে আমাদের সাতাশি। খেয়াল করে দেখেন যে সাতাশি বলেছে। এখন এটা ক্যালকুলেশন করলে যা পাবো সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে। তো আমরা এবারে সুন্দরভাবে এটার হচ্ছে ক্যালকুলেশনটা করব। তাহলে ইকুয়াল মানে বা টান দিলাম, নিচে চার, তাহলে উপরে দুই, পাঁচ আর দুয়ে সাত, সাত আর দুয়ে নয়, তাহলে নয় থাকলো, তাহলে নয় আর আটে আট নয় সতেরো, সতেরো আর আট আঠারো, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, তাহলে থাকলো পঁচিশ মানে দুইশো উনষাট প্লাস কত, প্লাস হচ্ছে এক্স ইকুয়াল কত, ইকুয়াল হচ্ছে সাতাশি। তাহলে এর নিচে এক আছে, এক দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে বা কি হবে, এক দ্বারা এটাকে যদি আমরা গুণ করি দুইশো উনষাট প্লাস এক্স ইকুয়াল চার দ্বারা সাতাশিকে গুণ করলে চার সাতে আঠাশের আট, হাতে কত দুই, চার আটে বত্রিশ, তেত্রিশ চৌত্রিশ, তাহলে তিনশো আটচল্লিশ। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কত হবে, তিনশো আটচল্লিশ থেকে আমরা কত দুইশো উনষাট বিয়োগ করে দিব। তাহলে আমি নিচেই একটু বিয়োগ করে দিচ্ছি, বিয়োগ করলে কত থাকে, নয় আছে আঠারো মিলাতে নয়, হাতে কত এক, পাঁচ আর একে ছয়, ছয় আছে চোদ্দ মিলাতে আট, তাই না? তাহলে দিয়ে দিলাম আট, হাতে এক, দুই রেখে তিন, তিন আছে তিনে তিনে মিলে গেল শূন্য, তাহলে এইটি নাইন। তাহলে আমাদের চতুর্থ পরীক্ষায় যেহেতু আমরা এক্স ধরেছিলাম, তাহলে আমাদের এক্স এর ভ্যালু বের হয়েছে এইটি নাইন, তাহলে এইটি নাইন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন এটা কিন্তু ঘ নম্বর অপশনে রয়েছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে এটা দেখেন, একটি দ্রব্য পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কোনটি হবে? তাহলে কি বলেছে, একটা দ্রব্য কত পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করা হয়েছে। তাহলে দ্রব্যটার আমরা যদি মনে করি যে বিক্রয় মূল্য আর ক্রয় মূল্যের অনুপাত, তাহলে যদি আমরা ধরি যে ক্রয় মূল্য ছিল একশো টাকা, তাহলে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত, অবশ্যই অবশ্যই একশো পঁচিশ টাকা। তাহলে এটা হচ্ছে বিক্রয় মূল্য আর এটা হচ্ছে ক্রয় মূল্য, তাই না? তাহলে কি বলেছে বিক্রয় মূল্য আর ক্রয় মূল্যের অনুপাত, তাহলে আমরা বলতে পারি বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য ইকুয়াল কত, একশো পঁচিশ অনুপাত কত একশো, এটা আমরা বলতেই পারি। তাহলে এটা যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি, ধরেন একশো পঁচিশ উপরে আর তার নিচে যদি আমরা একশো দেই, কাটাকাটি করব, চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে উপরে পাঁচ তার নিচে কত চার, তাহলে ইকুয়াল পাঁচ অনুপাত চার হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন আমাদের ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে কিন্তু সঠিক উত্তর, নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে এটা দেখেন চোদ্দ নম্বর অঙ্কে কি বলা হচ্ছে, বলা হচ্ছে যদি x minus five into a plus x equal to x square minus twenty five হয় তবে এ এর মান কত। এটা কিন্তু primary বিদ্যা মানে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার উনিশের চতুর্থ ধাপে এসেছিল। তো সমাধানের মানে সিম্পল টাইপের অঙ্ক কিন্তু আপনাদের অনেক সময় আসতে দেখা যায়, এই জন্য একটা আমি আলোচনায় রেখেছি। তো দেখেন তাহলে আমরা বলতে পারি আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে x minus five into A plus X equal to কত, X square minus twenty five, তাই না? এবার বলা হচ্ছে যে এ এর মান কত হবে, তাহলে বা আমরা এক্স মাইনাস ফাইভ যা আছে তাই রাখলাম, আর এ প্লাস এক্স যা আছে সেটা এদিকে রাখলাম, ইকুয়াল এখানে আমরা করতে পারি কি A square minus B square, তাহলে একটা এক্স প্লাস ফাইভ আর একটা হচ্ছে এক্স মাইনাস ফাইভ, ঠিক আছে? তাহলে X minus five X minus five cross করে দিলাম, তাহলে বাকি দাঁড়াবে A plus X equal to এদিকে দাঁড়াবে এক্স প্লাস হচ্ছে ফাইভ, তাহলে বা এ ইকুয়াল, তাহলে এই এক্স এদিকে যাবে যেহেতু আমাদের কার মান, এ এর মান যেহেতু বের করতে বলেছে, তাহলে এক্স প্লাস ফাইভ যা আছে তাই থাকলো, এই প্লাস এক্স এদিকে এসে মাইনাস এক্স হয়ে গেল, তাহলে সুতরাং এ ইকুয়াল টু কি দাঁড়াবে, প্লাস এক্স আর মাইনাস এক্স ক্রস, তাহলে থাকবে হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, যেটা আমাদের ক নম্বর অপশনেই রয়েছে, তাই এটাই আমাদের সঠিক উত্তর। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন অঙ্কটা কোনো কঠিন অঙ্ক নয়, সহজ অঙ্ক, এবং এই ধাঁচের অঙ্ক কিন্তু একটা আসতে পারে আপনাদের। এবারে লঞ্চ ও স্রোতের গতিবেগ সংক্রান্ত অঙ্ক দেখেন, মানে এই টাইপের অঙ্ক কিন্তু বিগত বিভিন্ন পরীক্ষায় হচ্ছে এসেছিল, এই জন্য আমি এই টাইপটা আপনাদের সঙ্গে একটু আলোচনা করছি পরীক্ষার আগে। বলা হচ্ছে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে আঠারো কিলোমিটার ও ছয় কিলোমিটার, নদীপথে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তো আমরা ধরে নিলাম যে যাওয়ার সময় ওই লঞ্চটা অনুকূলে গিয়েছে, তাহলে অনুকূলে, আবার যখন ফেরত আসে সে তখন সে ফেরত এসেছে প্রতিকূলে, এটা আমি কিন্তু ধরে নিলাম, ঠিক আছে? তাহলে আমি লিখব যে যাওয়ার সময় এই লঞ্চটা গিয়েছে অনুকূলে আর ফেরত আসার সময় লঞ্চটা ফেরত এসেছে প্রতিকূলে। তো যাওয়ার সময় কত কিলোমিটার? আটচল্লিশ কিলোমিটার রাস্তা, তাহলে ফোরটি এইট কিলোমিটার। আবার যখন ফেরত এসেছে তখন কত কিলোমিটার? ফোরটি এইট কিলোমিটার রাস্তায় তাকে ফেরত আসতে হবে। বলেছে মানে যাতায়াতে অর্থাৎ আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে, অর্থাৎ গিয়ে আবার ফেরত আসতে টোটাল সময় কত লাগবে। তার মানে আমরা ধরে নিয়েছি অনুকূলে যাবে আটচল্লিশ, আবার ফেরত আসার সময় প্রতিকূলে ফেরত আসবে আটচল্লিশ। এবার আসেন গতিবেগগুলো আমরা একটু লিখব। তাহলে এখানে বলা হচ্ছে লঞ্চ ও স্রোতের গতিবেগ, তাহলে লঞ্চের গতিবেগ ঘন্টায় আঠারো কিলোমিটার, স্রোতের গতিবেগ ঘন্টায় ছয় কিলোমিটার। তাহলে আমরা শুরুতে এখানে লিখব লঞ্চ, তাহলে লঞ্চের গতিবেগ কত? লঞ্চের গতিবেগ ঘন্টায় হচ্ছে এইটিন কিলোমিটার পার আওয়ার, এটা কিন্তু প্রতি ঘন্টা। তাহলে স্রোতের গতিবেগ কত হবে? স্রোতের গতিবেগ দেওয়াই আছে সিক্স কিলোমিটার পার আওয়ার, মানে সিক্স কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে এই দিকেও আমরা একটা স্রোত লিখব, এটা পজিটিভ স্রোত আর এটা নেগেটিভ স্রোত কেন দিলাম? কারণ হচ্ছে স্রোত যখন লঞ্চটা স্রোতের অনুকূলে যাবে তখন স্রোতটা পজিটিভ, আবার যখন লঞ্চটা প্রতিকূলে যাবে তখন স্রোতটা কিন্তু নেগেটিভ। তাহলে উভয় দিকেই স্রোত কিন্তু সিক্স কিলোমিটার প্রতি ঘন্টা। ওকে, এটা কিন্তু আমরা হচ্ছে লিখতে পারি। তো যেহেতু আজান দিচ্ছে আমরা একটু দুই তিন মিনিটের বিরতি দিচ্ছি, বিরতি দিয়ে আবার আমরা ফেরত আসবো।
আমরা আবারও ফেরত চলে এসেছি। তো দেখেন হচ্ছে যেখানে ছিলাম আমরা, তাহলে কয়টা জিনিস লিখেছি আমরা? তিনটে জিনিস, স্রোত, লঞ্চ, স্রোত, একটা পজিটিভ একটা নেগেটিভ স্রোত। তো যখন স্রোতটা পজিটিভ আকারে কাজ করে তখন নৌকাটা কিন্তু অনুকূলে যায়, আর যখন স্রোতটা লঞ্চটাকে বাধা প্রদান করে বা নেগেটিভ আকারে কাজ করে তখন নৌকাটা বা লঞ্চটা কিন্তু প্রতিকূলে যায়। তাহলে এটা প্রতিকূলে গতিবেগ আর এটা হচ্ছে অনুকূলে গতিবেগ। আর এখানে যে জিনিসগুলো বসেছে সবগুলোই প্রতি ঘন্টায় গতিবেগ, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবেন। তাহলে দেখেন লঞ্চটার নিজের গতিবেগ হচ্ছে আঠারো কিলোমিটার প্রতি ঘন্টা, স্রোতটাকে যদি ছয় কিলোমিটার প্রতি ঘন্টায় হেল্প করে আঠারো আর ছয় চব্বিশ, তাহলে twenty four kilometre per hour হচ্ছে অনুকূলে গতিবেগ। তাহলে প্রতিকূল, তাহলে আঠারো থেকে ছয় বাদ দিলে বারো, তাহলে বারো কিলোমিটার পার আওয়ার হচ্ছে প্রতিকূলে প্রতি ঘন্টায় গতিবেগ, ঠিক আছে। তাহলে এখন আমরা অনায়াসেই বের করে ফেলতে পারি। কিভাবে বের করব? সেটা হলো আটচল্লিশ কিলোমিটার রাস্তা অনুকূলে যখন আমি যাচ্ছি তাহলে অনুকূলে গতিবেগ চব্বিশ কিলোমিটার পার আওয়ার, তাহলে দুই ঘন্টা সময় লাগবে, চব্বিশ দুগুণ আটচল্লিশ, টু আওয়ার্স। আর যখন প্রতিকূলে প্রতি ঘন্টায় গতিবেগ বারো কিলোমিটার পার আওয়ার, তাই না, তাহলে আটচল্লিশ কিলোমিটার রাস্তা চার বারো আটচল্লিশ, তার মানে ফোর আওয়ার্স আমাদের টাইম লাগবে, তাহলে চার আর দুইয়ে সিক্স আওয়ার্স আমাদের টোটাল সময়। এই জন্য ছয় ঘন্টা আমাদের উত্তরে রয়েছে, যেটা খ নম্বরে রয়েছে। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন কিভাবে আমরা এই অঙ্কটা সলিউশন করলাম, এবং এই ধাঁচের একটা অঙ্ক কিন্তু আসতে পারে, জাস্ট একটু সংখ্যা চেঞ্জ থাকবে, লঞ্চের জায়গায় নৌকা বলতে পারে, তাই না, আর তো কোনো কিছু হওয়ার এখানে চান্স নেই। তো এইভাবেই কিন্তু আপনাদের টপিক ধরে ধরে অঙ্ক শিখতে হবে, যাতে করে একটা করলেই এই ধাঁচের যদি মানে অন্য ধরনেরও অঙ্ক আসে যেন আপনি করতে পারেন। এবারে এটা দেখেন, পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে তিন, পাঁচ, সাত, আট ও দশ সেকেন্ড অন্তর অন্তর মানে অন্তর বাজতে লাগলো, কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? তো এই ধাঁচের অঙ্ক আমরা লসাগু করে করে থাকি, এবং এখানে দেখেন সেকেন্ড একক দেওয়া রয়েছে, আর এখানে অঙ্কটাতে মিনিট মিনিট আছে, সেকেন্ড সেকেন্ডও আছে। তো আমরা দেখব যদি সেকেন্ড আকারে অ্যান্সার আসে তাহলে যেভাবে আছে সেভাবেই রাখবো, কিন্তু যেহেতু মিনিট রয়েছে অ্যান্সারটা তো এখানে দাগানোই আছে, তাই না, তার মানে আমরা সেকেন্ডকে মিনিটে রূপান্তর করব ষাট দ্বারা ভাগ করে ফাইনাল অ্যান্সার বের করার পর। তাহলে তিন, আমরা তিন লিখলাম, তারপরে পাঁচ, তারপরে সাত, তারপরে আট, তারপরে দশ লিখে ফেলার পর আমরা এটার লসাগু করব। তাহলে লসাগু কত দ্বারা যায়? দুই দ্বারা। তাহলে তিন তিনই থাকলো, পাঁচ পাঁচই থাকলো, সাত সাতই থাকলো, চার দুগুণ আট আর পাঁচ দুগুণ দশ, দুই দ্বারা ভাগ করলে। এবার কত দ্বারা যায়? পাঁচ দ্বারা। তাহলে তিন তিনই থাকলো, পাঁচ একে পাঁচ, সাত সাত রাখলাম, আর চার চার থাকলো, পাঁচ একে পাঁচ, আর তো কোনো কিছু দ্বারা ভাগ যায় না, তাই না? তাহলে লসাগু কি হবে বলেন? তাহলে দুই আর পাঁচ গুণ, পাঁচ দুগুণ দশ, তিন দশে তিরিশ, সাত তিরিশে কত হয়? সাত তিরিশে তিন সাতে একুশ, দুইশো দশ। দুইশো দশকে চার দ্বারা গুণ করলে কত হবে আমাদের? আমাদের হবে হচ্ছে তাহলে দেখেন আমাদের এখানে এসেছে আটশো চল্লিশ সেকেন্ড। তো যেহেতু সেকেন্ডকে মিনিটে রূপান্তর করব, তাহলে একে ষাট দ্বারা ভাগ করলেই হয়ে যাচ্ছে শূন্য শূন্য কাটা, তাহলে ছয় দ্বারা চুরাশিকে কাটলে ছয় চোদ্দ চুরাশি, তাহলে চোদ্দ মিনিট হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন।
এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, পঁচিশ রুট ফাইভের পাঁচ ভিত্তিক লগ কত। তো দেখেন আমরা অঙ্কটা তুলছি, যেহেতু লগ লগের একটা অঙ্ক তাহলে আমরা লিখব লগ, তাহলে ভিত্তি কত পাঁচ ভিত্তি, তাহলে ভিত্তির জায়গায় পাঁচ দিয়ে দিলাম। আর বলা হচ্ছে পঁচিশ রুট ফাইভ, তো লগ বরাবর আমরা লিখব হচ্ছে পঁচিশ রুট ফাইভ, তাই না? তাহলে টোয়েন্টি ফাইভ তার সাথে রুট ফাইভ বলা হচ্ছে কত। তো আমরা চাইলে এক্স ধরেও করতে পারি, অথবা আমরা একটা রুল প্রয়োগ করতে পারি। এখানে খেয়াল করে দেখেন রুলটা আমি লিখে দিচ্ছি, লগ এ বেজ এ তার মান কিন্তু ওয়ান। এই রুলটা অ্যাপ্লাই করে আমরা এই ধাঁচের অঙ্ক করে ফেলতে পারি। তো সেক্ষেত্রে যদি এরকম আসে লগ ফাইভ বেস ফাইভ, তার মান কিন্তু ওয়ান হবে। তো দেখেন ইকুয়াল চিহ্ন দিলাম, দিয়ে লগের বেজ আছে ফাইভ, ফাইভ ঠিক রাখলাম। পঁচিশ মানে কত? পঁচিশ মানে পাঁচের স্কোয়ার ইন্টু পাঁচ, রুট পাঁচ মানে কত? পাঁচের উপরে হাফ। তো আমরা জানি পাওয়ার মানে বেস যদি সমান হয় তাহলে পাওয়ারগুলো যোগ হয়, যেহেতু গুণ আকারে আছে ওই জন্য পাওয়ারগুলো যোগ হবে। তাহলে লগের বেস ফাইভ, তাহলে পাঁচ, এই দুই পাঁচের মধ্যে একটা পাঁচ, তাহলে দুই যোগ হাফ আমরা লিখতে পারি। তাহলে ইকুয়াল দেখেন লগের বেস হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ টু the পাওয়ার losagu হচ্ছে দুই, দুই দুগুণ চার যোগ এক, তাহলে কত হচ্ছে এখানে লগের বেস হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ টু the পাওয়ার চার আর একে পাঁচ, তার মানে উপরে পাঁচ, তার নিচে কত দুই, তাহলে এই পাঁচ ভাগ দুই সামনে চলে আসলো, তাহলে আমরা লিখতে পারি পাঁচ ভাগ দুই লগ পাঁচ বেস পাঁচ। তাহলে এইটুকুর ভ্যালু কত? এইটুকুর ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে আমরা লিখতে পারি ফাইভ ভাগ টু ইন্টু হচ্ছে ওয়ান। তাহলে অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে ফাইভ ভাগ টু। দেখেন আমাদের ক নম্বর যে অপশনটা রয়েছে এখানেই আমাদের সঠিক উত্তরটা আছে। তো এভাবেই আমরা কিন্তু অঙ্কটা হচ্ছে সলিউশন করে ফেলবো। এবারে একই রকম আরেকটা অঙ্ক দেখেন, এটার অ্যান্সার দেয়া রয়েছে তিন ভাগ দুই। তো এটা আমি আপনাদের এইচ ডাব্লিউ দিচ্ছি, একটু আগে যে নিয়মটা আপনি শিখলেন সেটা দিয়ে আপনি এটা করতে পারবেন, ঠিক আছে। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। লগ থেকে যদি হচ্ছে primary পরীক্ষায় একটু কঠিন অঙ্ক দেয় তাহলে কিন্তু এই ধাঁচের অঙ্ক দিয়ে দিতে পারে। তো এটা দেখেন লগ বেজ হচ্ছে টু রুট ফাইভ, লগ বরাবর আছে চারশো, এর মান কত? তাহলে আমরা অঙ্কটা যদি তুলি, লগ বেজ কত? বেজ হচ্ছে টু রুট ফাইভ এবং লগ বরাবর কত আছে? লগ বরাবর চারশো আছে, বলা হচ্ছে এর মান কত? তাহলে ইকুয়াল লগের বেস যা আছে আমরা ঠিক রাখবো এবং এই চারশোকে এমনভাবে ভাঙবো যেন টু রুট ফাইভ বেজের উপর কোনো একটা পাওয়ার দিলে চারশো হয়। তো আমি বাম সাইডে চারশো এর একটু losagu করার চেষ্টা করছি। তাহলে দুই দ্বারা যায় দুইশো দুগুণ চারশো, আবার দুই দ্বারা যায় একশো দুগুণ দুইশো, আবার দুই দ্বারা যায় পঞ্চাশ দুগুণে একশো, আবার দুই দ্বারা যায় পঁচিশ দুগুণে পঞ্চাশ, আবার পাঁচ দ্বারা যায় পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে কত হচ্ছে two to the power four, R ফাইভের উপরে স্কোয়ার, এরকম হচ্ছে না, two to the power four into ফাইভের উপরে স্কোয়ার। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি টু ঠিকই আছে কিন্তু রুট ফাইভ আছে। তো আমরা জানি root five into root five মানে হচ্ছে একটা ফাইভ, অর্থাৎ একটা ফাইভ মানে দুইটা রুট ফাইভ লেখা যায়। কিভাবে সেটা? কেননা দুইটা রুট ফাইভ মানে রুট ফাইভের উপরে স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গিয়ে ফাইভ থাকে। তাহলে এখানে একটা দুইটা দুইটা ফাইভ আছে, তাহলে চারটা রুট ফাইভ হবে। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি two to the power four into root five to the power four. তো এক লাইনে যদি লিখি তাহলে two root five to the power four লেখা যায়। তো এই জিনিসটাই আমরা হচ্ছে এখানে ক্যালকুলেশন করে, অর্থাৎ চারশোকে আমরা লিখব two root five to the power কত, ফোর। তো মানে যদি কোনো পাওয়ার থাকে তাহলে সেটা সামনে আসে লগের নিয়ম অনুযায়ী, তাহলে ফোর লগ হচ্ছে two root five base two root five. তো আমরা তো একটু আগেই শিখেছি লগ এ বেজ এ তার মান ওয়ান, তাহলে বেজ আর লগ বরাবর যদি সেম হয় তাহলে ফোর ইন্টু ওয়ান, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের ফোর। তাহলে দেখেন ঘ নম্বর অপশনে কিন্তু ফোর রয়েছে, তাই এটাই আমাদের সঠিক উত্তর। এভাবেই কিন্তু অঙ্কটা আমাদের মানে হচ্ছে বুঝে বুঝে সলিউশন করতে হবে। এবারে আমরা অসমতার একটা অঙ্ক সমাধান করব। প্রাইমারির সিলেবাসে অসমতা রয়েছে, এই অসমতা থেকে একটা অঙ্ক কিন্তু দিয়ে দিতে পারে। তো দেখেন আমাদের এখানে পরম মান চিহ্ন রয়েছে আর বলা হচ্ছে two x minus five less than seven. তো এরকম পরম মানের চিহ্ন থাকলে একবার ধনাত্মক হবে আর একবার ঋণাত্মক হবে। তো যখন ধনাত্মক হবে তখন আমরা হিসাবটা করব এইভাবে যে টু এক্স মাইনাস ফাইভ এবং ফার্স্ট ব্র্যাকেট দিয়ে প্লাস চিহ্ন দিব, দেওয়ার পরে লেস দেন সেভেন এটা লিখব। আর যখন ঋণাত্মক হবে, ঋণাত্মকটা আমরা এইদিকে একটু লিখছি, ঋণাত্মক যখন হবে তখন আমরা লিখব two x minus five first ব্র্যাকেটের সামনে মাইনাস এবং লেস দেন সেভেন, অর্থাৎ যা আছে সামনে প্লাস, যা আছে সামনে মাইনাস, একবার ধনাত্মক একবার ঋণাত্মক, মাঝখানে আমরা একটা দাগ দিয়ে নিচ্ছি। এখন দেখেন এই যে ধনাত্মক এটা ক্যালকুলেশন করে সামনে প্লাস তো এমনিতেই থাকে, তাই না? তাহলে আমরা লিখতে পারি বা two x minus five less than seven, তাহলে বা টু এক্স এই মাইনাস ফাইভ এই দিকে গেলে প্লাস হয়, তাহলে সাত আর পাঁচ কত হবে বারো, তাহলে বারো লিখলাম। এটা কিন্তু ইকুয়াল চিহ্ন যেরকম আমরা সেভাবেই এটাকে ট্রিট করছি। তাহলে বা এক্স লেস দেন বারোকে দুই দ্বারা ভাগ করলে কত হবে ছয়, তাহলে আমরা এক্স এর ভ্যালু মানে এক্স লেস দেন সিক্স আমরা এখান থেকে পেলাম, এটা আমাদের থাকলো, ঠিক আছে। এবার আসেন ঋণাত্মকটা আমরা ক্যালকুলেশন করব। তাহলে বা মাইনাস দ্বারা যদি আমি গুণ করি তাহলে মাইনাস টু এক্স প্লাস হচ্ছে ফাইভ লেস দেন সেভেন, অর্থাৎ এই মাইনাস দ্বারা এটাকে এবং এটাকে গুণ করেছি, প্লাসে মাইনাসে মাইনাস আর মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে। তাহলে বা মাইনাস টু এক্স এই প্লাস ফাইভ ওইদিকে গেলে কি হবে সেভেন মাইনাস ফাইভ এটা হবে, নিশ্চয়ই বুঝেন। তাহলে বা minus two x less than হচ্ছে সেভেন থেকে ফাইভ মাইনাস করলে থাকবে হচ্ছে টু, তাহলে বা এক্স। এইবার এই মাইনাস টু যদি ওইদিকে চলে যায়, মনে রাখবেন কোনো ঋণাত্মক চিহ্ন বা মাইনাস চিহ্ন যদি গুণ বা ভাগ হয়ে যায় তাহলে কেবল চিহ্ন লেস দেনটা গ্রেটার দেন হয় এবং গ্রেটার দেন থাকলে লেস দেন হয়। তাহলে যেহেতু মাইনাস টু ওইদিকে যাচ্ছে, এই লেস দেন চিহ্নটা গ্রেটার দেন হয়ে যাচ্ছে, তাহলে টু ভাগ মাইনাস টু। মনে রাখবেন যোগ বিয়োগ করলে কিন্তু চিহ্নের কোনো পরিবর্তন হয় না, শুধু যদি আমরা হচ্ছে মাইনাস দ্বারা উভয় পক্ষকে গুণ করি অথবা ভাগ করি তাহলে কেবল চিহ্নের পরিবর্তন হয়। অর্থাৎ এখানে আমরা যদি এই লাইনে যদি আমরা বলি যে উভয় দিকে মাইনাস দ্বারা গুণ করে, তাহলে এটা প্লাস হয়ে যাবে আর এটা মাইনাস হয়ে যাবে, দেখেন মাইনাস আর লেস দেন চিহ্নটা গ্রেটার দেন হবে। এটা যেমন করতে পারি, অথবা এই দিকের ইনটু আকারে মাইনাস এই দিকে চলে গেলে লেস দেনটা গ্রেটার দেন হবে, গ্রেটার দেন থাকলে লেস দেন হবে। এই জিনিসটা মনে রাখতে হবে। তাহলে এক্স গ্রেটার দেন দুই দুই কাটা দিলে মাইনাস ওয়ান থাকবে। এখন অ্যান্সারগুলো আপনারা খেয়াল করবেন যে লেস দেন আকারে আছে নাকি গ্রেটার দেন আকারে আছে। তাহলে দেখেন অ্যান্সার আছে এভাবে এভাবে এভাবে, এটাও আছে এভাবে এভাবে। তাহলে আমরা করব কি, একটু অন্য কালার দিচ্ছি আমরা, তাহলে আমরা এখানে লিখতে পারি এরকম যে দেখেন অ্যান্সারটাকে এক্স লিখলাম, লেখার পরে এখানে এদিকে একটা দিলাম, এখানে এদিকে একটা দিলাম, দেওয়ার পরে বলেন তো এখানে এক্স এর মানটা মানে মানে সিক্সটা বড়োর দিকে আছে কিনা, অবশ্যই তাহলে এইদিকে সিক্স হবে। আর এখানে খেয়াল করে দেখেন এই মাইনাস ওয়ানটা ছোটোর দিকে আছে কিনা, মানে এই তীর চিহ্নটার দিকে, তাহলে এটা এইদিকে হবে। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কেন আমাদের অ্যান্সার কত হয়েছে। এই যে দেখেন ঘ নম্বর যে অ্যান্সারটা রাইট হয়েছে এই কারণেই কিন্তু minus one less than x less than six, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিচে যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু আর একটু নিচে নামাই দিচ্ছি। তাহলে এই অঙ্কটা আমি আপনাদের এইচ ডাব্লিউ দিচ্ছি, অঙ্কটা আপনারা করবেন, করার পরে অ্যান্সারটা আপনারা মিলাতে পেরেছেন কিনা সেটা একটু যাচাই করবেন যে ঠিক ঠিক মানে এটা যেভাবে করেছেন এটা একইভাবে আপনারা করলে অ্যান্সারটা মিলবে। এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এগুলো রিপিট হতে দেখা যায়। এটা দেখেন জ্যামিতির একটা অঙ্ক, খুবই সহজ, কিন্তু বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু রিপিট হতে দেখা যায় এই ধাঁচের অঙ্কগুলোকে। এই জন্য আমি আরও একবার আপনাদের করে দিচ্ছি। তো বলা হচ্ছে কোনো ত্রিভুজের বাহুগুলোর অনুপাত নিচের কোনটি হলে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন সম্ভব হবে। তো মনে রাখবেন সমকোণী ত্রিভুজ মানে হচ্ছে এই যে এই রকম ধাঁচের একটা ত্রিভুজকে বলা হয় সমকোণী ত্রিভুজ, এবং যে ত্রিভুজের একটা কোণ এক সমকোণ বা নব্বই ডিগ্রি, এবং এই সমকোণী ত্রিভুজটা সবসময় পিথাগোরাসের যে উপপাদ্যটা আছে সেটাকে মেনে চলে। পিথাগোরাসের উপপাদ্য কি? উপপাদ্য হচ্ছে অতিভুজের উপরে স্কোয়ার করলে যা হবে সেটা ইকুয়াল লম্বের উপর স্কোয়ার প্লাস ভূমির উপর স্কোয়ার, এটার সমষ্টির সমান হবে, ঠিক আছে। তাহলে আমরা একটু ভালো করে শিখব যে অতিভুজের উপর স্কোয়ার করলে যা হবে সেটা হলো লম্বের স্কোয়ার প্লাস মাঝখানে আমরা কি চিহ্ন দেবো, মাঝখানে দেবো আমরা প্লাস, তাহলে প্লাস ভূমি তার উপর স্কোয়ার মানে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার যা হবে অতিভুজের স্কোয়ার তাই হবে।
তাহলে খেয়াল করে দেখেন সবচেয়ে বড় যে বাহুটা সেটাই কিন্তু অতিভুজ। তাহলে তিন চার পাঁচের মধ্যে পাঁচ হচ্ছে অতিভুজ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে স্কোয়ার করলাম অতিভুজ পঁচিশ হয়ে গেল। তাহলে তিন তিরিখা নয় আর চার চারে ষোলো, তাহলে দেখেন তো ষোলো আর নয় পঁচিশ হয় কিনা, ষোলো আর নয় পঁচিশ অবশ্যই। তাহলে এটাকে আমরা বলতে পারি সমকোণী ত্রিভুজ। বাকিগুলো কিন্তু দেখেন মিলবে না। ওকে, তো শুধুমাত্র সমকোণী ত্রিভুজ এটাই রয়েছে। তো আপনারা যদি মনে রাখেন তিন চার পাঁচ, আবার ছয় আট দশ, আবার হচ্ছে পাঁচ বারো তেরো, এগুলো যদি আপনি মনে রাখেন তাহলে প্রত্যেকটাই কিন্তু সমকোণী ত্রিভুজ এবং এগুলো বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হয়। আপনি যেমন এটা যদি দেখেন দশ, দশের উপরে স্কোয়ার করলে একশো, আট আটে চৌষট্টি, ছয় ছয় ছত্রিশ, তাহলে চৌষট্টি আর ছত্রিশ একশো, তাহলে মিলে মিলে গিয়েছে। তেরোর উপরে স্কোয়ার করলে একশো উনসত্তর, বারো বারো একশো চুয়াল্লিশ, পাঁচ পাঁচে পঁচিশ, একশো চুয়াল্লিশ আর পঁচিশ একশো উনসত্তর, দেখেন মিলে গিয়েছে। এরকম আরও দু একটা জিনিস আছে, রুট দিয়েও দু একটা জিনিস আছে, তো সেগুলো যদি আপনারা একটু জানতে পারেন তাহলে এগুলো অঙ্ক করা কোনো ব্যাপারই না, ঠিক আছে।